একবারে সব
বলছে যে পারে আট দশ লাখ টাকার কাম করবে আসে, তো মহা বিপদে পড়ে গেছে। মানা করি
মানাই
ইয়া না দরকার, তো সুদান কেন করে সেটা আমরা একটা ছবি টবি নেব।
না দেওয়াই ভালো।
চলে গেলে আর হয় যাবে।
না, এত সমস্যা নাই। এই মাল যদি যদি ভাগ্যে ভালো।
এ তো টেন্ডার হয়েছে চার মাস আগে, হ্যাঁ ওই যখন ইয়ে হলো তখন।
আসসালামু আলাইকুম ভাই। বিল্লা ভাই এক ইচ্ছে রাস্তার মধ্যে।
চাচি সবাই চাচা যাচ্ছে তার মাস আগে করলে আর এত কিছু হতোই না।
গাছের মধ্যে ওটা তো টলেই।
আসসালামু আলাইকুম। টলসে মলসে বৃষ্টি হচ্ছে, আবার এই যে মাটি উঠে যাচ্ছে,
এই যে তেল মেরে মনে করেন একবার উল্টে গেল।
হ্যাঁ তেল মারে, আবার তেল মারে বৃষ্টি হচ্ছে, তেল যাচ্ছে আবার
ওইগুলো তো মানাই করা।
দিলে তো থাকবে না,
বৃষ্টি হচ্ছে তখন, বৃষ্টি হচ্ছে
তেল দিলে কি থাকবে?
হলো না, মানা করেও শুনল না।
গেল,
বলছে আপনারই হলো, আমারও হলো, কি বৃষ্টি হচ্ছে।
তো করা যাবে না।
ড্রপ ড্রপ ড্রপ
হ্যাঁ আমরা বিভিন্ন মিটিং এ যায় যায় বিপদে পড়েছি। এখন এরা না তেল টেল না বেশি দেওয়া না, যে রুরাল নষ্ট হয়েছে, আমরা এটি আছি সব। হ্যাঁ
রাস্তা কাটা কাটা নিয়ে ধানের মধ্যে নামা ফেলে কি তোমাকে রাস্তা কি তখন
এই রিজার্ভ
তবে ওই যে ওই যে কেউ ইয়ে নাই তো,
যে সুন্দর রাস্তা তো আপনি এখন এখন রাস্তাটা কি ছিল আপনি বুঝতে পারবেন।
মাল দিয়ে দেবেন এক নম্বর দেবে, এটা তুমি ধরবে কিভাবে?
আমরা তো ওই ইয়ে নাই।
হ্যাঁ তাহলে
ভাই কি গালি আছে রে ভাই, এটা দুই নম্বর এটা আনছে।
বড় গলা মোটা গলা এরকম আমার হাত বানাবে
ওই খাবার ভালো না,
ওই চাংড়া না কিছু দেওয়া লাগবে।
সোলার যদি থাকতো তাহলে মনে করেন যে
রুলার রাখবো না রে ভাই, সেট করে দেওয়াটা রুলার লড়বেই না, লড়বেই না।
ওখান থেকে ওখান থেকে লড়বেই না।
আমার এইখানে কবে হবে?
টক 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 করছে রে ভাই, তেল আছে।
না না ভালো যখন ডলার করে যখন ডলবেন না নি,
করবে না
দিয়ে দিয়ে
আগুন উপরে আসা যখন দেখবেন যত রোদের তাপ হবে
তেল তেল খালি রোদে যত তাপ হবে তত তেল তেল করবে।
তত একবারে ইয়া করে।
মনে করেন যে রোদ হলো তখন
হ্যাঁ
আবহাওয়াটাও ভালো ছিল না, এই ভালো তো আবার হয়েছে কোন
একদিন দুই দিন দুই তিন দিন গেলে তখন দেখবেন যে একদম থলথল হয়ে গেছে।
এই দাও পুরোটা ঢাল দাও, এখন ঢালা দেবো নাকি?
হুম।
দেখবেন যে এই রোদে ডললে আরো মানে তেল বাড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ইয়া, হ্যাঁ হ্যাঁ।
তেল সুন্দর দেওয়া আছে।
কি করা হবে, মহা বিপদ একটা গেল। আমি আপনার কোনো না, হ্যাঁ
ঠিক রাখার জন্য তাহলে এই ইয়াতে ওকে বলছি যে ভোরে চালু করবে।
আরে আরে, ওই আপনার লোকজন খুব পাড়াপাড়ি করে সাইড করে দেওয়া এগুলো করবে, গাড়ি তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি করো।
আমি না ওই যে বলেছি নয়টার মধ্যে মেলা কাম আজকে, আর দশ পাতা জন্য হৃদয় বিদারক কাহিনী, বহু কিছু ধরেছি তার আমি আমি ঘুমিয়ে ঘুমিয়ে শেষ হয়ে গেছে আমার পাগল করে বলে। তোমরা আমার সাথে আছেন, লিগালি চলার পথে বিপদে পড়বেন, সেটা আমি ঝাঁপা পড়বি।
হ্যাঁ
আনলিগালি বিপদে পড়তেই থাকে, উদ্ধার করাই লাগে।
হ্যাঁ, এটা এটা নিয়ে গোটা পাড়াটাই কিন্তু ধ্বংস হয়ে গেছে,
তুমি তো এলে গেলে নিয়ে
গোটা পাড়া ধ্বংস, কতগুলা কেস করা লাগবে
বিচ্ছিন্ন হয়ে গেছে। হুম,
বুঝতে পারবে না,
না করে তুমি এরকম একটা বিশৃঙ্খলা করলে এটা কি না কি হয়ে গেল। হ্যাঁ ওই রাত্রে সেগুলো তো আমরা করতে বলি না,
সেটা সামঞ্জস্যের মধ্যে করতে হবে।
আমরা যে না না সেটা তো নলেজ তারা কারা জায়গা আছে। আমি থাসি যদি না লাগে পয়সা লিও ওখানে, কিন্তু আমি তোমার ফেলা দিইনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুড়াই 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 দেখো তো
মসজিদের ইয়াটা মিটিয়ে দিলে।
দূরে দূরে।
হুম হুম।
ওই যে টাকা যাচ্ছে রবিপুর।